আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মাস্টার্সের প্রথম ইনকোর্স পরীক্ষা শুরু হবে, তাই পরীক্ষার আগের দিন রাতে একটু বই পড়তে বসলাম। বয়স বেড়ে গেলে যা হয়, বয়সের সাথে সাথে দায়িত্ব বাড়ে এবং পড়ার চাপ নিজে থেকে কিছুটা কমে আসে। পড়ার চাপ যে কমে যায় আসলে সেটা ভুল, কারণ আমরা নিজেরাই কিন্তু অনেকটা এড়িয়ে চলি পড়াশোনা থেকে বয়সটা বেড়ে গেলে, তাই না? তারপর সুন্দর একটা ভবিষ্যতের আশায় আমরা পড়াশোনাটা চালিয়ে যাই। দোয়া করবেন আমার জন্য যেন আমার ইচ্ছাটা পূরণ করতে পারি। পরীক্ষা দিয়ে আসার দিন রাতের ভিডিও এটা। সকালবেলা পরীক্ষা দিয়ে এসেছি, সকালবেলা বললে ভুল হবে, দুপুরে আর কি, দুইটা তিনটা বেজেছিল আসতে। তো তারপরে আমি পরীক্ষা দিতে যাওয়ার আগেই কিন্তু সকালে রান্নাটা করে গিয়েছিলাম, যে সকালবেলা দুপুরে রান্না বান্না সব কিছু সেরে খুব ঝটপট আলু ভর্তা ডাল করে চলে গেছি। আর রাতে এসে আবার রান্না করব এই ভেবে। যেহেতু শুধু রাতেই খাবো তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করে ফেলি শর্টকাটে। আর যেহেতু আবহাওয়াটাও ঠান্ডা, বৃষ্টি চলছে, তাই খিচুড়িটা খারাপ হবে না। যেহেতু আমি একটু শারীরিকভাবে অসুস্থ আর বেশ ভালো একটা জার্নি করে এক্সাম হলে যেতে হয়, তাই শরীরটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তাই চেয়েছি যতটা সম্ভব দ্রুত আর অল্প সময় রান্না করা যায় সেই রান্নাটাই বেছে নিতে। রিনাদের জন্য আলাদা রান্না করা আছে, তাই ওর জন্য টেনশন করছি না। ওর বাবা আর আমি এই খিচুড়িটাই খাবো ইনশাল্লাহ। তো আমি এর জন্য সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে একটু কষিয়ে গরম মশলা দিয়েছি, আর গুঁড়া যে মশলাগুলো থাকে ওগুলোই দিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে রাখা চাল আর ডাল এটা ভালো করে দিয়ে দিব। এখন আমি আবার একটু ভালো করে কষিয়ে নিব। এই যে কষানোর সময়টা একটু বেশি সময় নিয়ে আস্তে ধীরে করলে তাহলে কিন্তু খিচুড়িটা বেশ ভালো ঝুরঝুরে হয়। চুলার আশপাশটা দেখলেও কিন্তু বুঝতেই পারছেন সকালবেলার যে রান্না করেছিলাম তাও কিন্তু ঠিকভাবে ওভাবে পরিষ্কার করিনি, আর আজকে মনে হয় না আর পরিষ্কার করা হবে। আজকে শুধু কোনো রকম রান্নাটা করব, আর পরিষ্কার ইনশাল্লাহ যদি শরীর ভালো থাকে সকালবেলা করব, রাত্রে আর প্রেশার নেব না। সবার আগে কিন্তু শরীরের যত্ন নিতে হবে, তারপরে সব কাজ। সব সময় সব কন্ডিশনে সব কিছু কিন্তু করা যায় না। অন্য চুলে আমি গরম পানি দিয়েছিলাম মেপে, তো সেই সম্পূর্ণ পানিটুকু আমি দিয়ে দিলাম।
খিচুড়ির সাথে ভেবেছিলাম ডিম রান্না করব, তবে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে ডিম নিয়ে এসো, বাইরে ছিল আর সে আসার সময় ভুলে গিয়েছে। সে ছেলের জন্য খাবার নিয়ে এসেছে ঠিকই, কিন্তু ডিমের কথা ভুলে গেছে। তো অসুবিধা নেই, বাসায় মৌসিম ছিল, তা আমি মৌসিমটা সিদ্ধ করে ব্লেন্ডারে ঝটপট ভর্তা তৈরি করে নিব। আমাকে রান্না করতে দেখলে তার যত আবদার শুরু হয়ে যায়, বলে আম্মু সাইকেল চালাবো। আর আমার যা রান্নাটাও যেহেতু মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, তা আমি ওকে নিয়ে আবার সাইকেলটা উঠিয়ে দিলাম, আর সেও একটু এরুম ওরুম ঘুরে বেড়াচ্ছে। কোনো রকম অল্প অল্প পারে সাইকেলটা চালাতে, তো ইনশাল্লাহ সামনে আর ভালো পারবে আশা করছি। এখন অল্পতেই ভালোই পারছে। সাইকেল থেকে নামতে পারলেও উঠতে কিন্তু পারে না, আমাকেই হেল্প করতে হয়। আমার হাতে মোবাইল দেখে দৌড়ে চলে এসেছে। মোবাইল তার সামনে আমি চালু করতেই পারি না, অনেক ঝামেলাই হয়ে যায়। এই তো আমার খিচুড়িটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রাখবো। বাকিটা কিন্তু চুলার এই যে গরম যে ভাবটা আছে আর ভাত চালের যে গরম ভাবটা, ওতেই হয়ে যাবে। আমি যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম তো ছেলে আর তার বাবাই ছিল বাসায়। তো ছেলে তখন আবদার করেছিল যে ডাব খাবে, নারকেল পানি, কিন্তু তখন যেহেতু বাইরে বৃষ্টি ছিল আর দুজনে বাসায় একা ছিল, তাই আর দূরে গিয়ে আনতে পারেনি। তো রাতে যখন বাইরে গেল তো সে ছেলের কথা স্মরণ করে নারকেল পানি নিয়ে এসেছে। আসলে ছেলে নারকেল পানিই চিনে, ডাব তো আর ওইভাবে বুঝবে না। এটা দেখলেও ডাব আর নারিকেল, আর নারিকেল দেখলেও নারিকেল। চেহারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে পানি দেখে কত খুশি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।